বিপদ দিয়ে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর পক্ষ থেকে আপনি চলতে পথে হোচট খান আল্লাহ আপনাকে অ্যালার্ম দেন ফিরে আসো চলছেন বিপথে আল্লাহপাকে অ্যালার্ম দেন ফিরে আসো আল্লাপাকের পক্ষ থেকে কিন্তু এগুলো আসে আল্লাহপাক আদম এবং হাওয়া আলি হিমসালাম এবং আদম সন্তান সবাইকেই সৃষ্টি করেছেন উদ্দেশ্য হচ্ছে পাক আমাদেরকে জান্নাত দিতে চান আল্লাহাক চান যে আমরা যেন জান্নাতে যাই যদি আমরা জান্নাতে যেতে না পারি পরকালে একটা কারণে যেতে পারবো না অনলি একটা কারণ সেটা হলো আমাদের নিজের দোষে একটা কারণ যারা জাহান নামে যাবে মানুষ এবং জিন্দের মধ্যে নিঃসন্দেহে মহাবিশ্বে তারা ছাড়া জাহান নামে ছিল না ও জাহান নামে পাঠাবেন আর যারাই জান্নাতে যাবে প্রত্যেকেই শুধু আমলের বদৌলতে যাবে না বরং আল্লাহ পাকের রহমতেই যাবে কেউই তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না নবী সালাহ এমন ভাষ্য বলছেন ইল্লা এনা আমিও না ইল্লে আমি রহমে ইল্লা আমিও নয় তবে আল্লাপাকে দয়া আমাকে ঘিরে ধরবে আল্লাপাকে রহমত যাদের উপরে বর্ষিত হবে তারাই জান্নাতে যাবে ইনশাল্লাহকে আমল দিয়ে যেতে পারবে যত আমলই করি বলা যাবে না আমলের বদৌলতে জান্নাতে যেতে পারবো আল্লাহ দয়া না করলে হবে না পাক চান যে আদম সন্তান যেন জান্নাতেই যায় এই কারণেই সৃষ্টি করা এই কারণেই আপনার ওই ওইভিত্তিক গ্রন্থগুলো পাঠানো এই কারণে নবীর রসুল পাঠানো ওলামা সৃষ্টি করা মানুষকে সতর্ক করা হায়াত দেয়া বারংবার জীবনে উঠ চলতে ফিরতে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর পথে ফিরে আসেন আল্লাহর পথে ফিরে আসেন অ্যালার্ম করা হয় না বিপদ দিয়ে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর পক্ষ থেকে আপনি চলতে পথে হোচট খান আল্লাহ আপনাকে অ্যালার্ম দেন ফিরে চলছেন বিপথে আল্লাহ অ্যালার্ম দেন ফিরে আল্লাহ পাকের পক্ষ থেকে কিন্তু এগুলো আসে অদ্ভুত একটা হাদিস বললাম অদ্ভুত বলতে অ্যামেজিং হাদিস যে একজন সাহাবি বলছেন সালমান নদী আল্লাহ তিনি বলছেন যে যখন মুমিন মুমিনের উপর বিপদ আপদ বালা মুসিবত আসে তখন মুমিনের এই বিপদাপদ বালা মুসিবত রোগ শোকের বদৌলতে আল্লাপাক তার গোনাগুলোকে মাফ করে দেন এবং তার মর্যাদাকে বাড়িয়ে দেন এবং সে আল্লাহর দিকে ফিরে আসার অনুশোচনা করার সুযোগ পায় আর যখন কাফের মোশেক বা ফাঁসেক মানুষকে এইসব রোগ ব্যাধি এই বিপদাপদ বালা মুসিবত ঘিরে ধরে তার দৃষ্টান্ত সেই উটের ন্যায় যে উটটাকে তার মালিক বেঁধে রেখেছে এরপর ছেড়ে দিয়েছে সেই উটটা বুঝতেও পারলো না কেন তার মালিক তাকে বেঁধে রাখলো আর কেনই বা তাকে ছেড়ে দিল কথাটা কি বুঝতে পারছেন যারা আল্লাহ দ্রোহী তাদের উপর যখন আপদ বালা মুসিবত আসতে থাকে তারা বুঝে না যে কি গেল আসতে মুমিন ব্যক্তি যারা মুসলিম আল্লাহর অনুগত তাদের বিষয়টা হচ্ছে এমন আপদ বালা মুসিবত রোগ ব্যাধি তাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে আসবেন দেখুন এই যে পৃথিবীতে নামিয়ে দেয়া এরপরে আল্লাহর পক্ষ থেকে ঐশী গ্রন্থগুলো পাঠানো নবী রসুল পাঠানো আলে মোলামা পাঠানো আপনাকে হায়াত দেয়া আপনাকে রিজিক দেয়া এই শ্বাস নেওয়ার ক্ষমতা দেয়া আপনাকে জ্ঞান বুদ্ধি দেয়া বিবেক দেয়া তিনবেলার খাবার পোশাক স্ত্রী সন্তান কি দেয়নি আল্লাহরুল আলমের এই যে সমস্ত নিয়ামতগুলো দেয়া এগুলোর একটা উদ্দেশ্য আপনি আমি যেন এটাকে উপলব্ধি করি যেগুলো আল্লাহর পক্ষ থেকে আসছে এবং আল্লাহর দিকে আমরা অভিমুখী হই এছাড়া কোনো উদ্দেশ্য নাই সামনে যান নুহ আলি সালাম একদিন দুই দিনেই কি আল্লাহ পাক তার কমকে ধ্বংস করে দিয়েছেন নয়শো পঞ্চাশটা বছর আল্লাহ রব আলমীর সময় দিয়েছেন কমকে আল্লাহর দিকে ফিরে আসুক আল্লাহর দিকে ফিরে আসো। নবী দাওয়াত দিয়েছেন প্রায় নয়শো বছর যখন তারা ফিরে আসে নাই তারপরে আল্লাহ রবুল্লা আলমিন গজব দিয়ে ধ্বংস করেছে কারণ আমি বলেছি একটা কথা আল্লাহ পাক শুধু রহমানুর রহিমই নন বরং তিনি কিন্তু কঠোর শাস্তিদাদা শরীদ সামনে আরও যান ইব্রাহিম আলি সাল্লাম একা একটা মানুষ নমরুদের সাথে ফাইট করছেন আগুনে ফেলেই দিলো সে আগুনকে আল্লাহ পাক ঠান্ডা করে ফেললেন এটাকে আল্লাপাকের দয়া নয় তার সন্তান ইসমাইলের কুরবানিটা দেখেন পাক বলেছেন কোরবানি করো তিনি ডানে বামে প্রশ্ন করেন নাই আমরা হলে প্রশ্ন করতাম কেন করব শিশু সন্তান নিষ্পাপ এটার কোনো যুক্তি আছে কিনা লজিক আছে কিনা তিনি কোনো লজিক দেখতে চাননি পাক বলেছেন করেছে আল্লাহ রবুল্লাহ আলমিন তার এই ঘটনাটাকে তো সম্মানিত করলেনই কে আমার পর্যন্ত কিন্তু এই ঘটনা মানুষ স্মরণ করবে দয়া দেখেন তার সন্তানের খাবার নাই পানিও নাই অলৌকিকভাবে আল্লাহ রবুল্লা আলমী জামজাম কূপ সৃষ্টি করলেন কি আমার পর্যন্ত থাকবে ইনশাল্লাহ দয়া নাই এটা এই কূপটা দেখলেই তো মুসলিম হওয়া যায় এই জামজাম কূপটা দেখলেই তো মুসলিম হয়ে যাওয়া উচিত মানুষের কোথায় থেকে আসলো এই কূপ এই পানির এত বৈশিষ্ট্য কেন কখনো শেষ হচ্ছে না কেন এটা নিয়ে ভাবলেই তো মুসলিম হওয়া যায় হবে না কারণ কি আবার আসতে একবার উদ্ধত হয়েছে অহংকার প্রদর্শন করছে অহংকার মানে এই নয় যে আপনি সুন্দর জামা পরছেন আপনি সুন্দর কাপড় পরছেন আপনি ভালো একটা বাড়ি করেছেন এটা অহংকারের পরিচয় নয় বরং অহংকারের পরিচয় হচ্ছে মাতারুল হাক কি বা সত্য জিনিস যেটা স্পষ্ট এটাকে অস্বীকার করা আর অন্য মানুষকে ছোট করা তুচ্ছ তাচ্ছিল্য করা এই হলো অহংকারের পরিচয় ইউনুস নবীর কথা মনে আছে আপনাদের ওই যে মাছের পেটের মধ্যে তিন দিন তিন রাত ঘুরছে আর ঘুরছে একজন নবী হয়ে তাকে এই অবস্থা ফেস করতে হচ্ছে এক পর্যায়ে তিনি বুঝতে পারছেন যে আমার কিছু একটা তো ভুল হয়েছে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন লাই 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 সুবহানাকা ইন্নি কুনতু মিনাজালিমিন দোয়া পড়ার সাথে সাথে আল্লাহ বললেন যাও মাছ তুমি রেখে চলে আসো এটাকে কি দয়ার দয় নিদর্ষণ নয় frutai নয় তাকে যখন বিপে নামিয়ে দেওয়া হয় তিনি অসুস্থ ছিনে আল্লাহ পাক সূরা সফফাতের মধ্যে বলেছেন যে আমি তার পাশে লাউ গাছ উৎপন্ন করলাম কোন গাছ খেতে পারেন এর শাক এবং এই যে ফল এটার মধ্যে নিঃসন্দেহে এমন এমন কিছু উপাদান আছে যেটা হয়তো আমরা জানিও না আবিষ্কার করা হয়নি তিনি সুস্থ হয়ে গেলেন আলহামদুলিল্লাহ কোথায় যাবেন যে কোনো জায়গায় যান ইসলামকে আক্রমণ করছে ইহুদিরা আল্লাহ তাকে তাকে এমন করলেন তার কাছে নিলেন এটা কি দয়ার পরিচয় নয় এই যে একটু আগে তেলাওয়াত করলো শুরুর আগে নবীমুসা আলী ইসলামের ঘটনা বানু ইসরাইল একটার পর একটা অবাধ্যতা করেই গেছে আল্লাহবা তারপরেও তাদের কাছে নবী পাঠিয়েছেন মুসাকে পাঠিয়েছেন সে রাউনের মতো জালেম শাসকের হাত থেকে বানু ইসরায়েলকে আল্লাহ পাক উদ্ধার করেছে এটা কি দয়ার পরিচয় নয় নবী মুসা আলাইহিস সালাম গাছের নিচে বসে আছেন খাবার নাই বাসস্থান নাই কিছু নাই বরং তার গায়ে একটা অপবাদ দেওয়া হয়েছে যে তিনি নাকি একজন মানুষকে খুন করেছেন অথচ তার ইন্টেনশন সেটা ছিল না তিনি একটা ঘুষি দিয়েছেন লড়াই থামানোর জন্য ওই এক ঘুষিতেই সেই ব্যক্তি ডেড এবার তিনি গাছের নিচে বসে দোয়া করছেন রব্বি ইনি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন আল্লাহ নিঃস্ব অসহায় হয়ে এখানে বসে আছি তুমি আমার উপর তোমার যে রহমত পাঠাবে আমি তার ভিখারি হয়ে বসে আছি দোয়া করার সাথে সাথেই ওই সোহাইব আল ইসলামের মেয়ে হেঁটে হেঁটে চলে আসে তিনি স্ত্রী পেলেন তিনি শ্বশুর পেলেন একজন নবী পরিবার পেলেন বাসস্থান পেলেন চাকরি পর্যন্ত পেলেন আট বছর তিনি রাখালি করেছেন সোহাইব আল ইসলামের ফার্মের মধ্যে দয়া মুহূর্তেই চলে আসবে শুধু আল্লাহর দিকে অভিমুখী হলেই হয় এগুলো দয়া এলমের উপরে কিচ্ছু নয় এই ইলিমটা আল্লাহ পাক কাকে শিক্ষা দিয়েছেন আদম আলী ইসলামকে আমরা তো শিখেছি সমাজবিজ্ঞান বইগুলোতে যে আমাদের পূর্বপুরুষরা নাকি গুহায় থাকতো আর গাছের ছাল পাতা খেয়ে থাকতো তাই না লতা পাতা খেয়ে থাকতো গাছের ছাল পাতা খেয়ে থাক পোশাক বোগাস মিথ্যা কথা আল্লাহ রবুল্লা আলমিন সুরা বাকারা এবং সুরা আরফ পরে দেখেন আল্লাহ বলছেন যে আদম আলি ইসলামকে আল্লাহ সমস্ত নাম জ্ঞান শিক্ষা দিয়েছেন মহাবিশ্বের যে প্রয়োজনীয় জ্ঞানগুলো আছে সেগুলো আল্লাপাক আদমকে শিখেছেন আলাইহিস সালাম ওয়া আল্লামা আল্লাহ পাক আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন আমাদের পিতা-মাতারা মূর্খ ছিলেন না তারা সৃষ্টি থেকেই জ্ঞানী ছিলেন আদম আলী ইসলামের পারমাণবিক বানানোর কোনো প্রয়োজন ছিল না ছিল বানার নাই আপনার মধ্যে এই জ্ঞানটা আসছে কিভাবে বাই ডিএনএ আপনি জ্ঞান পাচ্ছেন কারণ আমরা আদম সন্তান অনেক জ্ঞান আমাদের ভিতরেই আছে এগুলো চর্চার মধ্য দিয়ে গবেষণার মধ্য দিয়ে প্রস্ফুটিত হয় মাত্র জ্ঞান ভিতরে আছে আমাদের আমাদের পিতাকে জ্ঞানী করে পাঠানো হয়েছে এই জ্ঞান শিক্ষা দেওয়াটা হচ্ছে আল্লাহ পাকের সবচেয়ে বড় দয়া করার মধ্যে একটা রোহণ করেছেন শুধু তাই নয় আদম আসলামকে এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন যে জ্ঞান ফেরেশ তারা পর্যন্ত জানতো না এটা কি দয়া নয় এটা কি আদম সন্তানের প্রতি ভালোবাসা নয় তারপরে সেজদা করিয়েছেন মহাবিশ্বে অন্য কাউকে কি সেজদা করানো হয়েছে কোরআনে কি এমন কোনো দলিল আছে যে আদম আলী ইসলাম ছাড়া অন্য কাউকে সব ফেরেস তারা চেষ্টা করেছেন আছে তাহলে এই যে সম্মান দেয় আল্লাহর পক্ষ থেকে সম্মান কিসের ভিত্তিতে সম্মান শারীরিক ক্ষমতার ভিত্তিতে সম্মানটা কি কারণে জ্ঞানের কারণে ইলমের কারণে জ্ঞানের কারণে সম্মান এই সম্মান দেওয়াটা কি আল্লাহ পাকে রহমত এবং দয়া নিদর্শন নয় অতএব সম্মান পেতে হলে আল্লাহর রহমত পেতে হলে সেই জ্ঞানের চর্চায় আবার ফিরে আসতে হবে আপনি যদি আজও সেই অহির জ্ঞানের চর্চা করেন পাক এই পৃথিবীবাসীর বুকের মধ্যে আপনার জন্য সম্মান পয়দা করে দেবেন ইনশাল্লাহ দেখেবেন ওই সেই জ্ঞানে যদি আপনি এখনও চর্চা করেন আজও আপনি সম্মানিত হবেন ইনশাআল্লাহ ব্যক্তি চর্চা করলে ব্যক্তি সম্মানিত হবে একটা পরিবার চর্চা করলে ওই পরিবার সম্মানিত হবে একটা সমাজ যদি চর্চা করে সেই অহির জ্ঞানে ওই সমাজ সম্মানিত হবে একটা দেশে যদি আপনি ওই অহিভিত্তিক জ্ঞান ছড়িয়ে দেন পুরো দেশকে আল্লাহ সম্মানিত করবে ইনশাল্লাহ পুরো জাতিকে সম্মানিত করবে ইনশাআল্লাহ আরো সামনে যান এই যে আদম এবং হাওয়া আলিহিমা সালাম গাছের কাছে চলে গেলেন ফল খেয়ে ফেললেন কারণ আমরা আদম সন্তান ভুল করি আল্লাহ পাকের সাথে সাথেই বহিষ্কার করে দিয়েছেন না পাক তওবা করার জন্যে কালিমা শিখিয়ে দিয়েছেন তাদের কালিমা জানা ছিল না আল্লাহ পাক বলছেন আল্লাহ পাকের কাছ থেকে আদম আলি সাল্লাম কিছু বাক্য শিখে নিলেন যেই বাক্য দিয়ে আলাই সে আল্লাহর কাছে তবা করল কোন সেই বাক্য সুরা আরফে আছে না জলাম না এই দোয়া কে শিখিয়ে দিয়েছে আল্লাহ এই তবার বাক্য যে শিখিয়ে দেয় এটা দয়ার পরিচয় নয় আমরা আল্লাহর কাছে ফিরে যাব তবা করবো ইস্তেগফার ফার করব এই জ্ঞানটা শিখিয়ে দেয়া কি আল্লাহ পাকের দয়ার পরিচয় নয় না হলে আমরা কিভাবে ক্ষমা চাইতাম কিভাবে ক্ষমা চাইলে পাক সমস্ত গোরাহ মাফ করবেন এই পদ্ধতিগুলো বলে দেয়া কি পাকের দয়ার পরিচয় নয় তারপর সামনে যান পৃথিবীতে নামিয়ে দিয়ে পাক খান্ত হয়ে যাননি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে হেদায়েতের গ্রন্থ পাঠিয়েছেন বলেছেন এই গ্রন্থের মধ্যে যা আছে মেনে চললে তোমরা আবার জান্নাতে ফিরে আসবে ইনশাআল্লাহ